আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই কেমন আছেন? তো আজকের ব্লগটা হচ্ছে আমার Brithday celebration নিয়ে। তো আমি সকাল থেকে বিকেল পর্যন্ত, I mean Brithday celebration করা পর্যন্ত কি কি করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভিডিওটা দেখতে থাকেন। তো সকালবেলা উঠে আমার আম্মা আমার জন্য পায়েস রান্না করল, করার জন্য দুধ বসালো গ্যাসে। তো প্রতি বছরই প্রতি বছরের মতো আমার মা আজকেরও আমার জন্য আলাদা স্পেশালভাবে পায়েস রান্না করতে লাগলো। তো দেখেন পায়েসের কালারটা কত সুন্দর হয়েছিল, দেখলেই বোঝা যায় যে কতটা লোভনীয় এবং কতটা ইয়াম্মি। যতটা দেখতে সুন্দর হয়েছিল খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আমার আম্মা প্রতি বছর আমার জন্য স্পেশাল একটু পায়েস বানায়, বিশেষ করে আমার বার্থডের দিন। অ্যাকচুয়ালি মুসলমানদের ভিতরে তেমন একটা Brithday celebration করা হয় না, কিন্তু এটা আমি সেলিব্রেশন বলতেছি না, আমার আম্মা আমার জন্য প্রতি বছর একটু পায়েস রান্না করে। প্রতি মানে প্রায় রান্না করা হয়, কিন্তু এটা একটু স্পেশাল হয়, কারণ মানে বোঝেনি তো, ভালোবেসে যদি কিছু করা হয় কারোর জন্য সেটা অবশ্যই স্পেশালই হয়। তো পায়েস রান্না হয়ে গেল, পায়েসের ফাইনাল লুকটা দেখলেন। এখন আমি আম খাবো। তো আমের সিজন যেহেতু আম না খেলে হয় না, তাই হালকা পাতলা একটু আম খেয়ে নিলাম। তারপর একটু চালের গুঁড়ি করব, একটু স্পেশাল কিছু রান্না করব আজকে। প্রতি বছর হয় বিরিয়ানি রান্না করা হয়, কাচ্চি বিরিয়ানি, মানে বিরিয়ানি টাইপ করা হয়, কিন্তু এবার আর সেটা করব না। একটু চালের গুঁড়া করে সেটা দিয়ে আমি পিঠা বানাবো। তো চালের রুটি, চালের চালের রুটি পিঠা আর হচ্ছে গরুর গোশ, এটাই আজকে খাবো। তো ফ্যামিলিতে তিন চারজন মানুষ, তো তিনজন মানুষ, তো বেশি একটা কিছু লাগে না, এই জন্য হালকাভাবে অল্প আয়োজন করলাম। তো আমি চালের গুঁড়া করে নিলাম। দেখেন গাইস, চালের গুঁড়াটা হয়ে গেছে। অল্প একটু চাল নিয়ে সেটাকে আমি ব্যালেন্স করে নিলাম। তো ব্যালেন্স হচ্ছে, চালটা সুন্দরভাবে ধুয়ে প্রসেস করে মানে শুকিয়ে তারপরে আমি চালের গুঁড়া করে নিলাম। তো সকালবেলা যেহেতু, তো আমি একটু পরোটা খাবো বলছিলাম, তো আম্মা আমার জন্য পরোটা বানাচ্ছিল। দেখেন আমি ঘি দিয়ে একটু পরোটা বানিয়ে খাচ্ছিলাম।
এই ঘিটা দিয়ে এই পরোটাতে এটা ইউজ করা হয়েছিল। তো তারপরে পরোটা বানিয়ে দিলাম, পরোটা ভাজাও হয়ে গেল। দেন পরোটা আর হচ্ছে গরুর কলিজা বোনা দিয়ে এটাকে খেলাম। তারপরে দুপুর হলো, দেখেন দুপুরে তারপর আমি গরুর গোশ আর ভাত রান্না করছিলাম, আর হচ্ছে চালের রুটি পিঠা বানিয়েছিলাম। ওই যে চাল গুঁড়া করতে দেখছিলেন ওটাই বানিয়েছিলাম। তো আমি সুন্দরভাবে গোশটা নাড়িয়ে চাড়িয়ে উঠিয়ে ফেলবো এখন। হয়ে গেছে গোশটা রান্না করা। দেখেন বাইরের পরিবেশটা অনেক সুন্দর ছিল, আজকে বৃষ্টি ছিল না। তো ভাবলাম আজকে বিকেলে একটু ঘুরতে বের হই, মানে সহজে হয় না, তাই একটু সোজা বেরিয়ে পড়লাম। দেখেন বিকেলবেলা একটু ঘুরতে গেছিলাম, আমি, আমার ছোট বোন আর আমার একটা আপু, এই তিনজনে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। তারপরে আমরা সন্ধ্যার পরে একটা রেস্টুরেন্টে চলে গেলাম। ওখানে আমার Brithday celebration হলো। আমি, আমার একটা আপু আর আমার ছোট বোন, তিনজনে মিলে আমরা বার্থডেটা সেলিব্রেশন করলাম।